হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন দেখাবো আপনার Melbet-এ কীভাবে একটা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে আপনি কীভাবে ডিপোজিট করবেন, প্লাস আপনি এখান থেকে গেম খেলে খুব সহজে কীভাবে টাকা ইনকাম করবেন। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আমি জানি না, যাতে করে আপনাদের অ্যাকাউন্টে deposit plus withdraw life time সমস্যা হয়। তো আজকে আমি আপনাদের এমনভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টে deposit plus withdraw life time সমস্যা হবে না। তো আজকে আমি আপনাদের এমন একটা গোপন কোড ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দেবো যে কোডটা ইউজ করলে আপনারা হেরে গেলেও 5 থেকে 7% টাকা আপনারা এখান থেকে ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? তো বেশি কথা না বলে আলোচনা শুরু করা যাক। তো প্রথমে আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে, ঠিক আছে? গুগল ক্রোমে গিয়ে লিখবো যে Melbet অ্যাপ, লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর আমাদের যে ওয়েবসাইটে কাজ করবো ওয়েবসাইট থেকে আমরা Melbet অ্যাপটা ডাউনলোড করে নেব। তো আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিব। ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখানে সব কিছু ঠিক থাকবে, আমরা জাস্ট এখানে প্রোমো কোড দিব TEKKA75, TEKKA75, সবগুলো বড় হতে তারপর 75, ঠিক আছে? এই TEKKA75। আপনার যদি আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট প্লাস উইথড্র আপনার সমস্যা হবে না। আপনার যদি আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে বেট হেরে গেলেও 5 থেকে 7% টাকা আপনি এখান থেকে ক্যাশব্যাক পাবেন, বোনাস তো পাবেনই, ঠিক আছে? তো সমস্যা নেই, আমার এই প্রোমো কোডটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে দেখে বসাই দিন। তো প্রোমো কোডটা দিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে ফাঁকা করে ক্লিক করে দেবো। ফাঁকা করে ক্লিক করে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে I am not a robot এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে বাস চাইছে, এই ক্যাপচারটা আমাদের পূরণ করতে হবে। এখানে কোথায় কোথায় বাস আছে ওগুলো সিলেক্ট করতে হবে। তো আপনারা অবশ্যই ক্যাপচারটা পূরণ করে নেবেন। আপনাদের ক্ষেত্রে বাস নাও শো করতে পারে, অন্য কিছু চাইতে পারে, তো আপনারা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো আমি ভেরিফাই করি। ভেরিফাই করার পর আমাদের মধ্যে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে আমাদের ইউজার নেম আর এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। আমরা যখন আইডিটা লগ ইন করতে যাব তখন আমাদের এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা লাগবে। সেজন্য আমরা কী করবো, একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। তো স্ক্রিনশট দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে কপিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো ভেরিফাইয়ের কিছু কিছু কাজ বাকি আছে, তো আমরা এখন সেটা করব। সেটা করার জন্য জাস্ট আমরা এখান থেকে মেনু বারে ক্লিক করে দেবো। মেনু বারে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে পার্সোনাল প্রোফাইল দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করে দেবো। তো পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে পেন আইকনে ক্লিক করে দেবো। তো পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ফর্ম শো করবে। তো অবশ্যই আমাদের এই ফর্মটা এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করতে হবে। যেমন আমার নাম হচ্ছে সাকিব খান শুভ, এখানে বলছে সুরনেম শুভ, ফার্স্ট নেম এখানে বলছে সাকিব, আমার নাম সাকিব শুভ। এখানে আপনাদের নামটা দিয়ে দেবেন সাকিব। ডেট অফ বার্থ এটা অবশ্যই জন্ম তারিখ অনুযায়ী দিয়ে দেবেন। তো আমি জন্ম তারিখ অনুযায়ী দিয়ে দিই। প্লেস অফ বার্থ মানে কোথায় জন্মগ্রহণ করছেন, ঠিক আছে? যেমন আপনাদের এনআইডি কার্ডের পিছনে দেওয়া আছে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন। যেমন আমি জন্মগ্রহণ করছি ঢাকা, তো আমি ঢাকা দিয়ে দিলাম।
রেজিয়ন, এটা এখান থেকে আপনারা ঢাকাটা সিলেক্ট করে নিলাম। আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিলে হবে, সমস্যা নাই। সিটি, এখান থেকে আমি আবদুল্লাহপুর সিলেক্ট করলাম। রেসিডেন্ট অ্যাড্রেস, এটা আপনারা দেবেন বিডি গভর্নমেন্ট। ডকুমেন্ট টাইপ আপনার এখান থেকে আইডি কার্ড করে দেবেন। সিরিয়াসি ভাব এটা আপনার 1 করে দেবেন। ডকুমেন্ট নাম্বার আপনাদের আইডেন্টি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডেট অফ ইস্যু, এটা আপনি যে তারিখে অ্যাকাউন্ট করতেছেন তার আগের তারিখ দিয়ে দেবেন। যেমন আজকে 22 তারিখ, তো আমি এখান থেকে 21 তারিখ দিয়ে দিলাম। ইস্যুড বাই আপনার এখান থেকে আজকের তারিখটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলছে চেঞ্জ মেড সাকসেসফুল, তার মানে আমার এদের সাকসেস হয়ে গেছে। তো আমরা এখন ওকে করে দেবো। তো আমি এখন দেখাবো আপনার ইমেলটা কীভাবে অ্যাক্টিভ করবেন। তো ইমেলটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট আমরা এখান থেকে লিঙ্কে ক্লিক করে দেবো। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের জিমেল অ্যাড্রেসটা আমরা এখানে বসাই দিব, ঠিক আছে। তো আমি আমার জিমেলটা বসাই। জিমেলটা দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখানে লিঙ্কে ক্লিক করে দেবো। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে সেন্ড কোডে ক্লিক করে দেবো। সেন্ড কোডে ক্লিক করে দেওয়ার পর I am not robot আমরা এখানে ফাঁকা করে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে ঠিক এরকম একটা ক্যাপচার শো করবে, ঠিক আছে। তো ক্যাপচারটা আপনারা পূরণ করে নেবেন। তো আমি আমার ক্যাপচারটা পূরণ করি। ক্যাপচারটা ভেরিফাই করার পর আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি ওই জিমেল আমাদের 5 ডিজিটে একটা কোড যাবে, ঠিক আছে। ওই কোডটা আমাদের এখানে বসাই দিতে হবে। তো আমি আমার কোডটা বসাই। এরকম একটা কোড আমার আপনাদের জিমেলে যাবে, ঠিক আছে। তো কোডটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জাস্ট অ্যাক্টিভে ক্লিক করে দেবো। তো অ্যাক্টিভে ক্লিক করার পর দেখেন এখানে কি বলছে, your email has been activate successful, তার মানে আমাদের ইমেলটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখন দেখবো আপনার ফোন নাম্বারটা কীভাবে অ্যাক্টিভ করবেন। তো ফোন নাম্বারটা অ্যাক্টিভ করার জন্য জাস্ট আপনার এখান থেকে লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে 0 দেওয়া আছে, ঠিক আছে। এখানে 0 দেওয়া আছে, জাস্ট আপনার এখান থেকে 1 থেকে শুরু করবেন। তো 1 থেকে শুরু করার পর না ফোন নাম্বারটা দেওয়ার পর আপনার নেক্সটে ক্লিক করে এক কথায় আপনার জিমেলটা যেভাবে অ্যাক্টিভ করলেন ঠিক সেমভাবে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ফোন নাম্বারটা ভেরিফাই করলে আপনাদের অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে যাবে। তো আমি এখন দেখাবো আপনার এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য জাস্ট আপনার এখান থেকে এই প্লাস আইকন ডিপোজিটে ক্লিক করে দেবেন। তো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের মধ্যে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে অনেক মেথড শো করছে, বিকাশ, নগদ, রকেট। যেমন আমি এখান থেকে নগদ থেকে ডিপোজিট করব, কারণ আপনারা নগদ থেকে ডিপোজিট করবেন, কারণ নগদটা অনেক ফাস্ট, ঠিক আছে। তো নগদে ক্লিক করে দেবো। তো নগদে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে 1 নম্বরে কী বলছে, অ্যামাউন্ট মিনিমাম 300 টাকা। আপনার যদি এখানে 299 টাকা ডিপোজিট করেন, 1 টাকা কম করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, ঠিক আছে। যেমন আমি ডিপোজিট করবো 10,000, তো আমি 10,000 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে 2 নম্বরে বলছে your Nagad wallet number. এটা হচ্ছে আপনারা যে আপনাদের নগদ পার্সোনাল নাম্বার থেকে ওদেরকে টাকা পাঠাবেন ওই নাম্বারটা আপনি এখানে বসা দেবেন। আপনার নগদ পার্সোনাল নাম্বারটা এখানে বসা দেবেন। এক কথা যে নাম্বার থেকে ওদেরকে ক্যাশ আউট করবেন। এখন কথা হচ্ছে আপনারা কোন নাম্বার ওদেরকে ক্যাশ আউট করবেন। দেখেন এই যে নাম্বার ওরা দিয়ে রাখছে, এই নাম্বারে ওদেরকে ক্যাশ আউট করবেন। এখানে কপিতে ক্লিক করে নাম্বারটা কপি করে নিয়ে নগদ অ্যাপে ঢুকে ক্যাশ আউট করবেন। সেন্ড মানি করলে কিন্তু হবে না, আমি আবার বলতেছি অবশ্যই ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার পর আপনাকে একটা TRX ID দেবে, মানে ট্রানজ্যাকশন আইডি। ওই আইডিটা কপি করে জাস্ট আপনি এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর আপনারা নিচের দিকে কনফার্মে ক্লিক করে দিলে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটা অল প্রেস করে দেবেন।